আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আরবি বাক্য রয়েছে। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলে শিখতে চান তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সকালের নাস্তা আছে নাকি নেই? এই বাক্যটির আরবি অর্থ হবে ফতুর ফি ওয়ালা মাফি। এখানে ফতুর অর্থ সকালের নাস্তা, ফি অর্থ আছে, ওয়ালা অর্থ নাকি, মাফি অর্থ নেই। ফতুর ফি ওয়ালা মাফি, সকালের নাস্তা আছে নাকি নেই? কি খাবে তুমি বলো আমাকে। এই বাক্যটির আরবি অর্থ হবে এশ আক্কেল ইনতা গুল আনা। এখানে এশ অর্থ কি, আক্কেল অর্থ খাওয়া, ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে। এশ আক্কেল ইনতা গুল আনা, কি খাবে তুমি বলো আমাকে। আমাকে দুটি গরম রুটি দাও। এই বাক্যটির আরবি অর্থ হবে আতিনি ইতনিন খুবুজ হারারা। এখানে আতিনি অর্থ আমাকে দাও, ইতনিন অর্থ দুই, খুবুজ অর্থ রুটি, হারারা অর্থ গরম। আতিনি ইতনিন খুবুজ হারারা, আমাকে দুটি গরম রুটি দাও। রুটির সাথে কি খাবে? এই বাক্যটির আরবি অর্থ হবে এশ আক্কেল সাওয়া সাওয়া খুবুজ। এখানে এশ অর্থ কি, আক্কেল অর্থ খাবে, সাওয়া সাওয়া অর্থ সাথে, খুবুজ অর্থ রুটি। এশ আক্কেল সাওয়া সাওয়া খুবুজ, রুটির সাথে কি খাবে? গরুর গোস্ত, ডিম ও সবজি আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে লাহাম বাগার বেদ ওয়া খাদরাওয়াত ফি। এখানে লাহাম বাগার অর্থ গরুর গোস্ত, বেদ অর্থ ডিম, ওয়া অর্থ উ, খদরাওয়াত অর্থ সবজি, ফি অর্থ আছে। লাহাম বাগার বেদ ওয়া খাদরাওয়াত ফি, গরুর গোস্ত, ডিম ও সবজি আছে। আমাকে গরুর গোস্ত দাও। এই বাক্যটির আরবি অর্থ হবে আতেনি লাহাম বাগার। এখানে আতেনি অর্থ আমাকে দাও, লাহাম অর্থ গোস্ত বা মাংস ও বাগার অর্থ গরুর। আতেনি লাহাম বাগার, আমাকে গরুর গোস্ত দাও। রেখে দাও, এটা তোমার বকশিস। এই বাক্যটির আরবি অর্থ হবে খাল্লি হাদা হাদা ইনতা হাদিয়া। এখানে খাল্লি অর্থ রাখা, হাদা অর্থ এটা, ইনতা অর্থ তোমার, হাদিয়া অর্থ বকশিস। খাল্লি হাদা হাদা ইনতা হাদিয়া, রেখে দাও, এটা তোমার বকশিস। তোমার নাস্তা করা শেষ। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা ফুতুর খালাস। এখানে ইনতা অর্থ তোমার, ফুতুর অর্থ নাস্তা করা, খালাস অর্থ শেষ। ইনতা ফুতুর খালাস, তোমার নাস্তা করা শেষ।
আমার আজকে ছুটি লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা ইজাজা আলিউম। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি, আলিউম অর্থ আজ। আনা আবগা ইজাজা আলিউম, আমার আজকে ছুটি লাগবে। কেন, কি সমস্যা তোমার? এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ এশ মুশকিলা ইনতা। এখানে লেশ অর্থ কেন, এশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। লেশ এশ মুশকিলা ইনতা, কেন, কি সমস্যা তোমার? আমি কিছুটা অসুস্থ। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সোয়াইয়া মারিদ। এখানে আনা অর্থ আমি, সোয়াইয়া অর্থ কিছুটা, মারিদ অর্থ অসুস্থ। আনা সোয়াইয়া মারিদ, আমি কিছুটা অসুস্থ। ঠিক আছে, এখন যাও। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব রো আলহিন। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, রোহ অর্থ যাও, আলহিন অর্থ এখন। তাইয়েব রোহ আলহিন, ঠিক আছে, এখন যাও। আগামীকাল তাড়াতাড়ি চলে এসো। এই বাক্যটির আরবি অর্থ হবে বোখরা তাআল সুরা। এখানে বোখরা অর্থ আগামীকাল, তাআল অর্থ আসা, সুরা অর্থ তাড়াতাড়ি। বোখরা তাআল সুরা, আগামীকাল তাড়াতাড়ি চলে এসো। হাফ কেজি গোস্ত দিন। এই বাক্যটির আরবি অর্থ হবে নুস কিলো লাহাম জিব। এখানে নুস অর্থ হাফ বা অর্ধেক, কিলো অর্থ কেজি, লাহাম অর্থ গোস্ত, জীব অর্থ দেয়া। নুস কিলো লাহাম জিব, হাফ কেজি গোস্ত দিন। আপনি গতকাল বলেছেন আজ আসার জন্য। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আমস কালাম তাআল আলিউম। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, আমস অর্থ গতকাল, কালাম অর্থ বলেছেন, তাআল অর্থ আসা, আলিউম অর্থ আজ। ইনতা আমস কালাম তাআল আলিউম, আপনি গতকাল বলেছেন আজ আসার জন্য। ঠিক আছে, দশ মিনিট দাঁড়াও। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব ওয়াগ্গেফ আশারা দিগিগা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, আশারা অর্থ দশ, দিগিগা অর্থ মিনিট। তাইয়েব ওয়াগ্গেফ আশারা দিগিগা, ঠিক আছে, দশ মিনিট দাঁড়াও। মোহাম্মদ আসো, টাকা নাও। এই বাক্যটির আরবি অর্থ হবে মোহাম্মদ তাআল শিল ফুলুস। এখানে মোহাম্মদ তাআল অর্থ মোহাম্মদ আসো, শিল অর্থ নেওয়া, ফুলুস অর্থ টাকা। মোহাম্মদ তাআল শিল ফুলুস, মোহাম্মদ আসো, টাকা নাও। তুমি এখন খুশি? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আলহিন মকসুদ।
এখানে ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, মকসুদ অর্থ খুশি। ইনতা আলহিন মকসুদ, তুমি এখন খুশি? হ্যাঁ মালিক, এখন অনেক খুশি। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া মুদির আলহিন মাররা মকসুদ। এখানে আইওয়া মুদির অর্থ হ্যাঁ মালিক, আলহিন অর্থ এখন, মাররা মকসুদ অর্থ অনেক খুশি। আইওয়া মুদির আলহিন মাররা মকসুদ, হ্যাঁ মালিক এখন অনেক খুশি। বস, গাড়ির চাবি লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আবগা সাইয়ারা মুফতা। এখানে মুদির অর্থ বস, আবগা অর্থ লাগবে, সাইয়ারা অর্থ গাড়ি, মুফতা অর্থ চাবি। মুদির আবগা সাইয়ারা মুফতা, বস গাড়ির চাবি লাগবে। ঠিক আছে, চাবি নাও। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব শিল মুফতা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, শিল অর্থ নাও, মুফতা অর্থ চাবি। তাইয়েব শিল মুফতা, ঠিক আছে চাবি নাও। এখন এখানে কি করো? এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন অ্যাশ সৌবি হেনা। এখানে আলহিন অর্থ এখন, অ্যাশ সৌবি অর্থ কি করো, হেনা অর্থ এখানে। আলহিন অ্যাশ সৌবি হেনা, এখন এখানে কি করো? তোমার দেশ কোথায়? এই বাক্যটির আরবি অর্থ হবে অয়েন বিলাদ ইনতা। এখানে অয়েন অর্থ কোথায়, বিলাদ অর্থ দেশ, ইনতা অর্থ তোমার। অয়েন বিলাদ ইনতা, তোমার দেশ কোথায়? আমার দেশ বাংলাদেশে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা বিলাদ মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমার, বিলাদ অর্থ দেশ, মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশে। আনা বিলাদ মিন বাংলাদেশ, আমার দেশ বাংলাদেশে।